আমরা প্রশ্নমালা এক দশমিক একের বীজগণিতের অঙ্কগুলোকে দেখব। সপ্তম শ্রেণীর বীজগণিতের প্রশ্নমালা এক দশমিক এক। এখানে এক থেকে ছয় পর্যন্ত বলা হয়েছে, এটার সাথে এই সমীকরণ দেওয়া আছে, এটার সাথে এই সমীকরণের যোগ নির্ণয় করতে হবে। তো যোগ নির্ণয় করার ফর্মুলা হচ্ছে তোমাদের লিখতে হবে যেমন K plus three M plus five N, এর নিচে লিখতে হবে একই ধরনের যেগুলো আছে five K minus four M minus six N. তো এখন যদি যোগ করি তাহলে এইটা যোগ করলে হচ্ছে মাইনাস ওয়ান এন মানে হচ্ছে এন, আর এখান থেকে যোগ করলে মাইনাস, যেহেতু মাইনাসের সাথে সহগটা বড়, মাইনাস এক্স ওয়ান এক্স, এখান থেকে প্লাসের সাথে যেহেতু সহগটা বড় তাহলে plus four K four K. তো এইভাবে অন্যান্য অঙ্কগুলো করবা। তিনটার যেগুলো আছে এটার নিচে এটা লিখবা, এটার নিচে তার নিচে এটা লিখে নিবা, নিয়ে যোগ করলে হয়ে যাবে। এখানে ধরো তিনটার একটা আমরা করে দেই, যদি আমরা করি ছয় নম্বর অঙ্কটা যদি করি, এটা হচ্ছে x to the power cube minus three x square y plus three x y square minus y cube. তো এখানে এক্স কিউ, এখানে এক্স কিউ আছে, x to the power cube, তারপর plus three x plus three x square y plus three x y square plus y, নিচে আছে minus two x to the power cube মানে minus two x to the power cube, তারপরে এগুলো নাই, এক্স স্কোয়ার ওয়াই নাই, এক্স ওয়াই স্কোয়ার নাই, y to the power cube নাই, আছে ফাইভ, যেটা এখানে কোথাও নাই, সুতরাং আমরা একটু বাইরের দিকে লিখবো। লিখে যদি আমরা যোগ করে দেই, দেখো এইটার এটা কেটে যাবে, এইটা তিন তিন কেটে যাবে, এখানে হবে সিক্স এক্স ওয়াই স্কোয়ার, এটা এটা কেটে গেল, এটা প্লাস ফাইভ প্লাস ফাইভ, এখানে minus two x to the power cube, আর এখানে plus x to the power cube plus x to the মানে two x to the power cube minus two x, সুতরাং এই তিনোটাই কেটে গেল। তো রেজাল্ট হবে six x y square plus five. নিচে আমরা সাত নম্বরে দেখি, এখানে বলছে সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে যোগ করো। সদৃশ পদ মানে হচ্ছে একই ধরনের জিনিসগুলোকে নিচে নিচে সাজাতে হবে, ঠিক একই রকম আগে যে অঙ্কগুলো করছো। এখানে হচ্ছে আমরা আগে লিখে নেব five x to the x cube y minus three x square y square plus nine x y to the power cube minus y to the power four. ফার্স্টের ইকুয়েশনটা আমরা লিখে নেব, তারপরে দেখব লেখা আছে কি minus two x to the power cube x to the power x cube y, এখানে এক্স কিউ ওয়াই আছে, minus two x cube y লাগবে, তারপর আছে minus x square y square, তো minus nine x square y square, তারপরে আছে minus nine x square y square, ও না এখানে আছে plus x to the power four, এইটা নাই, x y to the power cube নাই, এখানে plus x to the power four আছে। সুতরাং এটার নিচে আমাকে লিখতে হবে, যেটা একই ধরনের সদৃশ পদ, মানে একই ধরনের আছে, একই জিনিসগুলো নিচে নিচে লিখতে হবে। আর এইখানে যদি দেখি five x square y square plus five x square y square কোথায় আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে আছে, তার মানে আমাকে লিখতে হবে plus five x square y square, তারপর two x y to the power cube, তার মানে এইটা plus two two x y to the power cube. এখন যদি যোগ করা তাহলে হয়ে যাবে, এখান থেকে ফাইভ থেকে মাইনাস টু গেলে three x to the power cube y, এখানে ফাইভ আছে, মাইনাস নাইন মাইনাস থ্রি, তার মানে হচ্ছে মাইনাস টুয়েলভ থেকে ফাইভ গেলে minus seven x square y square, এখান থেকে নাইন এক্স ওয়াই কিউ আর হচ্ছে plus nine x y cube, তার মানে হচ্ছে নাইন প্লাস টু হচ্ছে ইলেভেন এক্স ওয়াই কিউ, এটা এটা কেটে যাবে, এটা আর থাকবে না। তো এটাই হচ্ছে তোমার আনসার। তো আমরা পরের অঙ্কগুলো যদি দেখি, নাইন একই রকম ভাবে তোমরা সাজিয়ে যোগ করবা, এটাও একই রকম ভাবে এটা লিখবা, তার নিচে এগুলো সাজিয়ে সাজিয়ে যোগ করবা, একই রকমের পদ যেগুলো আছে সেই পদগুলো নিচে নিচে লিখে যোগ করবা। এইটাও ভগ্নাংশ, এটাও ঠিক একই রকম ভাবে তোমরা যোগ করতে পারো, শুধু ভগ্নাংশ সহগের জায়গায় যেখানে আমরা তিন চার পাঁচ লিখতাম সেখানে ভগ্নাংশ লিখছে one by two, one by three, one by four এভাবে লেখা আছে। তোমরা জাস্ট এগুলোকে যোগ করে নেবা। এখানে আমরা ধরো একটা যদি ভগ্নাংশ যদি দেখে নেই, তাহলে বারো নম্বর অঙ্কটা যদি করি আমরা, নাম্বার টুয়েলভ এটাকে লিখতে হবে টুয়েলভ যদি লিখি, এখানে আমরা সাজায় লিখতে পারি জিনিসগুলোকে। দেখো এখানে এটা কিউ, যেটার মানে সহগের ঘাত বেশি, কিউটাকে আমরা লিখবো, কিউবটাকে আমরা লিখবো আগে, তাহলে minus three by four a to the power cube, তারপর হচ্ছে তার চেয়ে এক্স এর ঘাত তার চেয়ে ছোট কোনটা এটা, তার মানে লিখবো plus one eight a square x minus five by eight. এটা আমাদের সহজ করার জন্য আমরা সোজা করে লিখলাম। এরপর এখান থেকে লিখবো a to the power cube, a to the power cube minus one eight a square x plus half a x square, তারপর হচ্ছে three by four a x square, তার মানে এখানে plus three by four a x square minus half a to the power cube minus half a to the power cube. তো এখন যদি আমরা এগুলোকে যোগ করে দেব, যোগ করতে হলে কি করতে হবে, আমরা এই সংখ্যাগুলোকে একভাবে যোগ করে ফেলবো, সেটা হচ্ছে minus three by four plus one plus minus minus half a to the power cube, মানে সবগুলোকে যোগ করে ফেললাম। তারপর হচ্ছে আমরা এটাকে, এটা প্লাস মাইনাস এটা কেটে যাবে, এটা কেটে দিলাম। এইখানে লিখব plus minus five by eight plus half plus three by four into a x square. এখন এগুলোকে আমরা গসাগু করে যদি যোগ করে দেই, তোমার যে যোগফলটা আসবে সেটা হলো মাইনাস ওয়ান বাই ফোর, এগুলোকে যদি গসাগু করে যোগ করে ফেলি a to the power cube plus five by eight a x square. তো তোমরা এইভাবে অন্যান্য অঙ্কগুলো করবা। আর মান নির্ণয় করা, যেখানে এ সমান ওয়ান, বি সমান টু, এ এক্স সমান থ্রি হলে মান নির্ণয় করা, তার মানে এই যে লেখা আছে সবকিছুর এর মান, বির মান, সির মান বসায় দিলে তোমার মান নির্ণয় হয়ে যাবে। যেমন আমরা যদি একটা অঙ্ক দেখি এখানে, ধরো এই অঙ্কটাই যদি দেখি, পনেরো নম্বর অঙ্কটা আমরা দেখব। পনেরো নাম্বার এক্স এর মান আছে আমাদের কত, থ্রি, তার মানে হবে এটা হবে আমার three x to the power four, three into x এর মান three, three x to the power three to the power four plus five x to the power cube, মানে three to the power cube plus eight three two square minus, আর একটু সহজ করি আমরা, আমরা শুধু মান বসাই দিতে পারি, কিন্তু তার আগে আমরা দেখো যদি আমরা এইখান থেকে যোগ চিহ্ন বসায় দেই, দেখো এখানে x to the power four আছে, এখানে x to the power four আছে, তার মানে এইটা three x to the power four minus x two, এটা কেটে যাবে। তারপরে দেখো এখানে plus x to the power three আছে, মাইনাস এক্স টু, এটা কেটে যাবে যদি আমরা ব্র্যাকেটটাকে সরাই ফেলি। তারপরে আমার থেকে গেল কত, এখানে মাইনাস সিক্স এক্স আছে, এই প্লাস সিক্স এক্স কেটে যাবে, তার মানে থাকলো আমার এইট এক্স স্কোয়ার আর মাইনাস নাইন এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে minus x square plus five. তো এইভাবে সমাধান করলে আমরা এখন এক্স এর মান যদি বসাই দেই অঙ্কটা সহজ হয়ে যাবে। থ্রি স্কোয়ার প্লাস ফাইভ, তার মানে নাইন প্লাস ফাইভ সমান সমান হইতেছে মাইনাস ফোর, মাইনাস নাইন থেকে প্লাস ফাইভ গেলে মাইনাস ফোর, এটাই হবে আনসার।
ও এখানে একটু ভুল হয়েছে, এখানে আমাদের সাত আছে একটা, প্লাস সেভেন, তাহলে প্লাস সেভেন প্লাস সেভেন এখানে হবে তাহলে বারো থেকে নয় গেলে থ্রি, এটা হচ্ছে আনসার। তো এইভাবে অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নেবা।